Good evening guys, so travel ব্লগে তোমাদের স্বাগত। Hey what's up guys, this Sanju, welcome back to my YouTube channel Lyadhkhor Foodie Lifestyle. হ্যাঁ, একদম ঠিক শুনেছো, ল্যাথখোর ফুডি লাইফস্টাইলে ট্রাভেল ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। আর এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা শিয়ালদা স্টেশনে গিয়ে বলি। যাচ্ছি হচ্ছে শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেসে। এই হচ্ছে দুরন্ত এক্সপ্রেস শিয়ালদা পুরী, আর আমাদের এস সেভেন সেভেন্টি ফোর। আর পুরী যাচ্ছি। হ্যাঁ, মানে শীতকাল মানেই কিন্তু একটা ঘোরার ক্রেভিংস, আর ঘোরার ক্রেভিংস মানেই কিন্তু কোথাও একটা ঘুরতে হবে, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে কাজ করে। তাই আজকে সব, মানে আমি একা না, আমার পুরো ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি পুরীতে ঘুরতে। তো চলো তোমাদের সাথে সব কিছু ডিটেলসে শেয়ার করবো, খাওয়া দাওয়া থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে এভরিথিং সব কিছু শেয়ার করবো, কোনো চাপ নেই। যারা ল্যাপটপ ফুডিকে লাইফস্টাইলকে এখনও ফলো করোনি, ফলো করে নিও। আর শিয়ালদা, এটা হচ্ছে শিয়ালদা থেকে পুরীতে আটটার সময় ছাড়বে, আর আমাদের টাইম হচ্ছে উনিশটা চৌত্রিশ, মানে সাতটা চৌত্রিশ বাজে। ট্রেনটা কিন্তু দারুণ ভাই, সিরিয়াসলি। ন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, চলো যাওয়া যাক। এই এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার আছে, আমি তোতলে যাচ্ছি কেন? এটা নিয়ে আমার পুরী সেকেন্ড বার, মানে সরি থার্ড বার। ছোটোবেলা, খুব ছোটোবেলা গেছিলাম, এর আগে একবার গেছিলাম পুরী, কভার করেছিলাম পুরীর মন্দির। আবার সেকেন্ড বার যাচ্ছি ডিসেম্বর মাসে, জয় জগন্নাথের নাম করে। যারা যাচ্ছ তাদের সাথে সবার সাথে দেখা হবে ল্যাপটপ ফুডির সাথে। তোমাদের সাথে দেখা হলে প্লিজ কথা বলো, মজা হবে। আর এই হচ্ছে আজকের ট্রেন। আর প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না কে কোথা থেকে দেখছো। আর যদি ভুবনেশ্বর থেকে অনেকেই ল্যাপটপ ফুডিকে ফলো করে, তাদের সাথে যদি দেখা করতে হয়, মানে আমার সাথে যদি দেখা করতে হয়, তাহলে চলে আসো, দেখা হবে পুরীতে কালকে। সিট সেভেন্টি সেভেন এস সেভেনে, আপারে আর মিডিলে। ঠিক আছে আটটা, বাট আমাদের ট্রেন কিন্তু এখনো ছাড়িনি শিয়ালদা স্টেশন থেকে। আর ওখানে দাঁড়িয়ে আছে আমার বাড়ি যাওয়ার ট্রেন বনগাঁ, ঠিক আছে। তো দেখা যাক কখন ছাড়ে ট্রেন। আটটা তো বেজে গেছে অলরেডি মনে হয়। ও সিগন্যালও হয়ে গেছে, সিগন্যালও হয়ে গেছে। ওটো ওটো, এই ছেড়ে দিল ট্রেন আমাদের শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে। তো শিয়ালদাকে টাটা বাই বাই করে আমাদের ট্রেন ছেড়ে দিল ঠিক আটটার সময়, একদম কারেক্ট টাইমে ছেড়েছে ট্রেন। তো চলো দেখা হচ্ছে পুরীতে, জয় জগন্নাথ। ট্রেনে উঠে যাই। সুন্দর ভালো স্টপেজ আছে এখান থেকে খড়গপুর, খড়গপুর থেকে ডাইরেক্ট ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে ডাইরেক্ট পুরী। ট্রেন কিন্তু মারাত্মক জোরে টানছে, প্রায় একশো কুড়ি তিরিশের ওপরে। তো জয় জগন্নাথের নাম করে চলো যাওয়া যাক। অন্তত কিন্তু কমপ্লিমেন্টারি তোমরা জলের বোতল পাবে, এই দাদা দিচ্ছে, ঠিক আছে, কমপ্লিমেন্টারি জলের বোতল। আমাদের রাতের খাবার দাবার, সবাই খাবার দাবার বের করছে। আমাদের খাওয়া দাওয়া লুচি আলুর দম, বাঙালির সব থেকে প্রিয় খাবার। তো আজকে রাতের খাবার এটাই। তিনটে পঞ্চান্ন সময় আমরা নেমে যাবো পুরীতে। চলো খাবার দাবার শেষ করি। মায়ের হাতে লুচি আলুর দমের উপরে ভাই কোনো খাবার হয় না, যতই ট্রেনে উঠে প্যান্ট্রি কার্টে খাবার খাও, ঠিক তাই তো? হ্যাঁ, দিদি রয়েছে, জামাইবাবু রয়েছে, ঠিক আছে চলো। একদম আমাদের গরম গরম রসগোল্লা, আহা এই জিনিসটা আমার সব থেকে ফেভারিট ভাই।
কোচটা মানে আমাদের সিটটা এখানে আর প্যান্ট্রি কারটা এখানে, এত সুন্দর সুন্দর গন্ধ আসছে না এখান থেকে, মানে ভাবা যাচ্ছে না সিরিয়াসলি।
আমাদের টাইম ছিল তিনটে পঞ্চাশ, কিন্তু গাড়ি ঢুকেছে চারটে কুড়িতে। দুরন্ত এক্সপ্রেস ভালো টেনেছে, বাট তাও কেন লেট করলো বুঝতে পারলাম না। গুড মর্নিং, জয় জগন্নাথ, চলে এসেছি পুরীতে। চলো আজকের ব্লগটা পুরো শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো Lyadhkhor Foodie লাইফস্টাইলের পুরো ব্লগ। এটা হচ্ছে বাঙালি ক্রেজ, শীত গ্রীষ্ম বর্ষা ঘোরাটাই ভরসা। এই ঠান্ডার মধ্যে বাঙালি কত ঘুরতে এসছে ভাবো, সিরিয়াসলি, যেরকম আমরা এসছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। স্টেশন থেকে দুশো কুড়ি টাকা দিয়ে ভাড়া করে আমরা চলে আসলাম হোটেলের সামনে। আর এই হচ্ছে সমুদ্র। ও হো হো, পুরীর সমুদ্র মানেই একটা আলাদা ভালোবাসা। চলো সকালবেলা ভালোভাবে দেখাচ্ছি। Good morning, good morning from পুরীর সি বিচ। আর সবাইকে সানরাইজ দেখিয়ে দিতাম, ভাবো ভাবো তাহলে। যাক, পুরীর সি বিচটা দেখে আমার সত্যি খুব ভালো লাগে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ডাস্টবিন রাখা আছে। প্লিজ এরকম সি বিচটা যাতে আমাদের দীঘাতেও তোমরা করো, মানে আমরা যারাই যাই তারাই করি, ঠিক আছে। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুব ভালো লাগে। আর এই সানসেটটা ভাই সিরিয়াসলি দারুণ লাগছে, হ্যাভেন লাগছে। আর লোকজন দেখো বেশ ভরে গেছে বিচে, দারুণ লোকজন ভরে গেছে আর দারুণ লাগছে সকাল সকাল সি বিচ থেকে সানরাইজটা দেখতে। সকাল সকাল সি বিচ থেকে সানরাইজ দেখার মজাটাই আলাদা। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে সানরাইজ হচ্ছে সি বিচ থেকে, ভাই সিরিয়াসলি হ্যাভেন, একটা হ্যাভেন। পুরীতে এসে ভাই সি বিচে দাঁড়িয়ে সানরাইজ দেখবো ভোরবেলা, এটা একটা আলাদাই মজা। বাড়িতে তো দশটার সময় ঘুম থেকে উঠি, বাট এখানে ভোরবেলা দারুণ মজা। পুরীর সমুদ্রে আস্তে আস্তে লোকজন বেড়ে যাচ্ছে, আর সত্যি কথা দেখতে কিন্তু দারুণ লাগছে। হালকা একটু মেঘলা আকাশ আজকে, দারুণ সমুদ্রটা, ঠান্ডা মোটামুটি আছে, বেশ ভালো। ভাই এই রুমটা নাকি এগারোশো টাকা, ভাবা যায় ভাই? সিরিয়াসলি কিছু করার নেই, থাকতে হবে। তো এখন আমরা যাচ্ছি স্নান টান করে জগন্নাথের মন্দিরে। চলো যাওয়া যাক, পুজোটা দিয়ে আসি। প্রথম কাজ তো এটাই, পুজো দেওয়া। তো জগন্নাথের মন্দির যাওয়ার পথে পড়েছে, জয় জগন্নাথ। আমরা পৌঁছালাম জগন্নাথের মন্দিরে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই টোটো ভাড়া করে কুড়ি টাকা করে এবার মন্দিরে যাবো আমরা, কিন্তু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, যেহেতু বাইরে থেকেই দেখাতে পারবো তোমাদের। চলো যাওয়া যাক। এখানে ফ্রি শুজ, মোবাইল স্ট্যান্ড, এখান থেকে আমাদের জুতো আর ফোন রাখতে হবে, তারপরে মন্দিরে যেতে হবে। জয় জগন্নাথ। চলো পুজো দেওয়ার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট, এবার
পুজো দেওয়া তো হয়ে গেল ভাই, সত্যি কথা ভিড় তো প্রচন্ড ছিল, বাট পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। জয় জগন্নাথ, মনের ইচ্ছাগুলো পূরণ করুন। আর যারা আমার Lyadhkhor Foodie ফ্যামিলি আছে তাদের মনের ইচ্ছাগুলো পূরণ করুন। আর এবার চলো, বিশাল জোরে খিদে পেয়েছে, পুজো দেওয়া কমপ্লিট, তো এবার খেতে যাই। আর এই হচ্ছে জগন্নাথের মন্দির, সবাই আরেকবার দর্শন করে নাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কথা বলতে জগন্নাথের মন্দিরে দর্শনের পর একটা আলাদা মানে পজিটিভ ভাইব তোমরা পাবে, সেটা I think যারা দর্শন করবে তারাই পাবে, ঠিক আছে। তার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো। অ্যাকচুয়ালি আমার মনে হয় না কোনো বাঙালি এখনো বাকি আছে পুরী দর্শনে, বাট যারাও আসুনি তারা একবার আসো পুরী দর্শনে ভাই, সিরিয়াসলি বলছি মন মুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে। আমরা সকালবেলা উঠে এখন অবধি সারা রাত না ঘুমিয়ে, ঠিক আছে, এখন অবধি পুরীর মন্দিরে এসে পুজো টুজো দিয়ে তারপরে জয় জগন্নাথ। এ দেখো ফ্ল্যাগটা উঠছে, পতাকাটা খুব সুন্দর লাগছে। এই হচ্ছে পুরীর মন্দির পুরোটা। যাক, তোমাদের পুরী দর্শন দিয়ে দিলাম। আর এরকম ভাবে ছোট ছোট আমি ট্রাভেল ব্লগ করবো এবার থেকে। যদি ভালো লাগে Lyadhkhor Foodie লাইফস্টাইলকে ফলো করো, আর Lyadhkhor Foodie লাইফস্টাইলকে না শুধু Lyadhkhor Foodie-কেও ফলো করো। Lyadhkhor Foodie লাইফস্টাইলকে ফলো করলে কি এবার থেকে ট্রাভেল ব্লগগুলো তোমরা দেখতে পারবে। তো চলো এবার খাবার দাবারে যাওয়া যাক। আর এদিক থেকে শুরু গজার মার্কেট, দেখো এইদিকে গজা, ওইদিকে গজা, চারিদিকে শুধু গজা আর গজা, যেখানে দেখবে সেখানেই গজা। যাক, এখানে ব্রেকফাস্ট খুঁজে পাচ্ছিলাম না, তো মিয়ামর আছে, আর ব্রেকফাস্ট খুঁজতে লাগে না। শুরু হতে না হতেই চলে এসছে আমাদের কাছে গরম গরম পকোড়া, চিংড়ি মাছ, চিকেন, অনেক ধরনের মাছ। আর বিচের অবস্থাটা ঠিক এরকম, ঠিক আছে, পুরো ভর্তি চারিদিকে বিশাল অবস্থা, ঠিক আছে, কোনো কথা হবে না। মানুষ মানে ঘুরতে যে কতটা ভালোবাসে এর থেকে বোঝা যাচ্ছে। দেখো ভিড় দেখো বিশাল। লাস্টের দিকে চলে আসবে বিচের, সেখানে কিন্তু মাছের পুরো ভ্যারাইটিস আইটেমগুলো তোমরা পেয়ে যাবে। সব মাছ আছে এখানে, দেখো মাছ ফ্রাই, ঠিক আছে, স্কুইড, এখানটায় সব রকমের মাছ পেয়ে যাবে ফ্রাই, ঠিক আছে। ও হো হো, এখান থেকে নিলাম স্কুইড, ঠিক আছে, আর চিংড়ি মাছ, তার সাথে সাথে কিন্তু কাঁকড়া, ঠিক আছে। একশো টাকা দু পিস কাঁকড়া, একশো একশো টাকা আট পিস চিংড়ি মাছ, আর এটা হচ্ছে একশো টাকা করে। এই দোকানটা দীঘা মানে পুরী, দীঘা বলছি কেন, পুরীর সমুদ্রে একদম শেষে আসলে তোমরা এই দোকানটা পাবে। এই দোকান থেকে তোমরা মাছ কিনতে পারো, ফ্রেশ ফ্রেশ মাছ, এরকম পকোড়া পকোড়া ভেজে দেয়, জাস্ট লোভ লাগছে। চলো খাওয়া যাক গিয়ে। মন্দারমণি এই দোকানটাই ভরসা।
সবই চিংড়ি না, কাঁকড়াও তো আছে।
স্কুইড কই?
এরকম বিকালবেলা আর সমুদ্রের ধারে বসে আর লেবু চা, আহা জাস্ট দারুণ না? তো এবার রাতে ডিনার করে আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আবার কালকে দেখা হবে, কালকে সকালে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? এই হচ্ছে রাতের সমুদ্র সৈকত। রাতের খাবার হচ্ছে রুটি আর তরকার। র্যান্ডামলি একটা হোটেল থেকে রুটি তরকা খাচ্ছি, ঠিক আছে? আজকে রাতের খাবারটা খেতে খেতে আজকে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর কালকে দেখা হচ্ছে সকালে। Lyadhkhor Foodie লাইফস্টাইলটাকে ফলো করে নিও তাড়াতাড়ি।